ত্রিপুরার মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে শুরু হচ্ছে রাজ্যভিত্তিক চব্বিশতম সংগ্রংমা পূজা। অন্যান্য বছরের ন্যায় এবছরও ভাদ্র মাসের অমাবস্যা তিথি উপলক্ষে আগামী বাইশ এবং তেইশে আগস্ট দুদিন ব্যাপী রাজ্যভিত্তিক সংগ্রংমা দেবীর আরাধনায় ব্রতী হতে চলেছে রিয়াং জনজাতি সম্প্রদায়ের লোকজন। শান্তির বাজার মহকুমার অন্তর্গত সালথাং মনু দখল সিং রিয়াং পাড়ায় সংগ্রংমা মন্দির প্রাঙ্গণে এই পূজা হতে চলেছে। প্রতি বছর অমাবস্যার এই তিথি উপলক্ষে এই মন্দিরে পূজা অর্চনা করে থাকেন রাজ্যের রিয়াং জনজাতি অংশের লোকজন। এই পূজায় অংশগ্রহণ করতে ছুটে আসেন রাজ্যের বহু প্রান্ত থেকে নানান জনজাতির মানুষেরা এবং পুণ্যার্থীরা। আগামীকাল থেকে দুদিন ব্যাপী চব্বিশতম রাজ্যভিত্তিক সংগ্রংমা মেলা এবং পুজোয় উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, পিটিজি এবং সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া, ব্রু সম্প্রদায়ের সমাজপতি খবারাম রিয়াং। এছাড়াও উপস্থিত থাকবেন খনারাম রিয়াং সহ অন্যান্যরা।
আমাদের রিয়াং সমাজের জন্য অপরিহার্য এবং এর ফলেই আমরা সংগ্রামা দেবীকে আমাদের কুলদেবী বলে আখ্যায়িত করে থাকি। চলিত বৎসরে আমাদের চব্বিশতম সংগ্রামা পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সংগ্রামা পূজায় আমাদের যে পূজা অনুষ্ঠান শুরু করবেন বা উদ্বোধন করবেন আমাদের সমাজ অধিপতি তথা শ্রদ্ধেয় কাসকাউ। পাশাপাশি যে দুদিন দুরাত ব্যাপী যে আমাদের মেগা কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটাকে ইনোগ্রেট করবেন ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। ওনাকে আমরা ইনভাইট করেছি, উনি আমাদের ইনভাইটকে সাদরে গ্রহণ করে উনি আসবেন, এরকম কমিটমেন্ট আমাদেরকে এনশিওর করেছেন। যার ফলে আমরা ব্রু সংগ্রামার্থ এবং ব্রু জনজাতি আমরা কৃতার্থ, আমরা গর্বিত, আপ্লুত, উচ্ছ্বসিত এবং আনন্দিত। পাশাপাশি চিফ মিনিস্টারের সাথে আছেন আমাদের উপজাতি কল্যাণ মন্ত্রী সহ আমাদের পিটিজিবি মিনিস্টার তথা সহ আমাদের ফাইন্যান্স মিনিস্টার তথা অর্থমন্ত্রী, উনিও আমাদের এই মেলায় অংশগ্রহণ করবেন বা এই পূজায় অংশগ্রহণ করবেন।
পূজার মূলত উদ্দেশ্য,
হ্যাঁ,
পূজা করার মূলত উদ্দেশ্য।
পূজা আমরা এই সংগ্রামা পূজা বা অন্যান্য দেবদেবীদেরকে আমরা পূজা করার আমাদের মুখ্য উদ্দেশ্য হলো আমাদের শান্তি, সম্প্রতি এবং সংহতি। সারা ভারতবর্ষের ব্যাপী জনমানবদের শান্তি, সম্প্রতি, সংহতির কামনার্থে আমরা এই ধরনের পূজা অনুষ্ঠিত করে থাকি। সুতরাং এখানে পিটিজি মিনিস্টার থেকে শুরু করে পিটিজি মিনিস্টার থেকে থেকে শুরু করে ফাইন্যান্স মিনিস্টারও আসবেন, তার সঙ্গে চার পাঁচজন আমাদের শ্রদ্ধেয় বিধায়ক মহোদয়গণও থাকবেন।